গাইস আসসালামু আলাইকুম। আমরা এখন বাসা থেকে বের হয়ে গেছি আরেকটি ফ্রাইডেতে। এই যে আমার সাথে আছে আফরিন।
আমি আর করব।
তো আমরা এখন কোথায় যাব গেলে আপনারা দেখতে পারবেন। তো আমরা এখন বর্তমানে বাসে আছি। রিক্সা থাকা অবস্থায় ক্লিপ নিতে পারিনি, কারণ হচ্ছে হলো আজকে বৃষ্টি ছেড়ে দিচ্ছে হঠাৎ করে, মানে খুব ভয়াবহ অবস্থা। তো এখন আমরা যাচ্ছি, দেখুন যে কোথায় যাই। তো আমরা এখন বাসে নেমে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আমরা চলে আসছি এই মুহূর্তে বসুন্ধরা সিটির সামনে। তো আজকে আকাশটা অনেক মেঘলা।
হ্যাঁ, ভিতরে আসো তো।
তো আমরা আজকে আসছি একটি বিশেষ কাজে। তো আমরা যে বাসাটায় থাকি আর কি, সেই বাসাটি ছেড়ে দিয়েছি, আমরা একটি নতুন বাসা দেখবো। তো সেই বাসা খোঁজার উদ্দেশ্যে আমরা এসেছি। তো এখন আমরা কিছু টুলেট দেখবো, বাসা খালি আছে।
মাম্মি এটা খাইতেছে, মাম্মি এটা খাইতেছে। বাবা এইগুলো নিয়ে খাই।
কিটক্যাট কত করে ছোটগুলো? ই দেন, দেন না। একটা দাম চিংগাম চকলেট আছে, দিয়ে দেন তাহলে বাচ্চাদের। ভাই এটা খাবো,
কই পাবো? তুমি দাও।
এটা মাখন কলজা। একটা নাও নাও নাও, ওই নাও, নাও, খাবো না।
একটি কাপ কেক কিনে নিয়েছি, সেটা এখন আমি খাবো।
দুইটা নিয়েছি আমি, মেয়েটা নিয়েছি দুইটা। বাবা একটু সিংহ দিব। তুই রাগ করে তো
তো গাইস বাসা দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে। তো এই সময় এখন আমি একটু আইসক্রিম কিনলাম। বৃষ্টি ছাড়ছে দেখে আমরা একটি বাড়ির নিচে এসে দাঁড়াইছি। তো এই যে আমি কাপ আইসক্রিম খাইতেছি, আপনি ললিপপ খাচ্ছে, আর বিড়ালের সাথে কথা বলছি। হুম, আপনি
কি এই করে
খাচ্ছ?
ছানা আইসক্রিম চাইছিলাম যে ললিপপ
ললিপপ খাচ্ছ? এটা কি বিড়াল?
তো রাগ করে মেয়েও কিছু খায় নাই। চলো।
ও কিছু খায় নাই
না, ও মা খাবার দেয় নাই।
হচ্ছে কারণ বাজার ঘুরতে আসলাম, ঘুরতেছি বৃষ্টির টাইম, বৃষ্টির সময় ঘুরতেছি আমরা সবাই। আফরিন ললিপপ খাচ্ছে। এখন আসছি ব্যানানা জুস খেতে ফার্ম গেট। এখানে হচ্ছে ব্যানানা জুস পাবেন, অনেক কিছু পাবেন এখানে, আইটেমগুলো দেওয়া আছে, চিকেন জুস। তো আমরা এখানে হচ্ছে এখানে হচ্ছে বিভিন্ন ধরনের জুস পাবেন। এটা হচ্ছে ফার্ম গেট, হচ্ছে আনন্দ সিনেমা হলের অপোজিটে। আমরা হচ্ছে ব্যানানা জুস খেতে আসছি। শুক্রবার দিন ঘুরতে আসলাম আমি, আফরিন এবং আফরিনের মা সহ। তো এখানে যে বিভিন্ন জুসের ইগুলো মেনুগুলো আপনাকে আমি দেখাচ্ছি আরেকবার, দেখুন জুসের মেনুগুলো কী কী এখানে আছে দেখুন। তো এখানে হচ্ছে আপনারা আসলে বিভিন্ন জুস খেতে পারবেন। তো এখন আফরিন, আমি এবং আমার মা জুস খাবো, ব্যানানা জুস খাবো। তো ভালো, এখানে জুসগুলো ভালোই, আমরা খেতে আসছি এখানে। আফরিন,
ললিপপ খাই।
হ্যাঁ কি খাও?
ললিপপ।
ললিপপ। এই যে বসে আছে আপনি, ললিপপ খাচ্ছে, ললিপপ। মাম্মি বলো,
না না না,
দুটো ব্যানানা জুস দেন। বলো,
বাবা মুখটা মুছবো।
কি বলবো, কিছুই বলার নেই।
বলবো না, খাবো না কেন? কিছু বলেন নাই, বলো
মুখটা মুছবো।
বলো।
মুখটা মুছবো, মুখটা মুছবো।
হ্যাঁ মুখ তো মুখবা।
কিছু দিয়ে।
টিস্যু দিব, টিস্যু টিস্যু বলো।
তো আমি একটি ব্যানানা মিল্কশেক অর্ডার করছি, তো সে মিল্কশেকটার জন্য ওয়েট করতেছে, আসলে আর কি আপনার সাথে দেখা হচ্ছে।
আব্বা।
হ্যাঁ ছাড়ছিলাম বলতে যে গরম লাগে বাবা বান্ধব। করো করো।
বাপের বাড়ি থেকে।
ভালো না।
Buy two get one free. আমরা এখানে খেলাম, দুইটা ব্যানানা খেলাম, একটা ব্যানানা পেলাম। এই যে এখানে হচ্ছে অফারটা আছে। তো এখানে একই জুন থেকে পনেরো জুন পর্যন্ত আপনারা চলে আসুন আনন্দ হলে সিনেমার অপোজিটে চিকেন জুস। তো এখানে একটা আপনি দুইটা যে কোনো আইটেম খেলে একটা ফ্রি পাবেন। এখানে মাশরুম জুস, এখানে অনেক ধরনের জুস আছে। ওকে,
আমরা আসছি আফরিনের চুল কাটতে।
আপনি এখন চুল কাটবে, রাহুল কাট।
হ্যাঁ, আফরিন এখন চুল কাটবে। তো ওর চুলগুলো বড় হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন ওর চুলগুলো এখন আমরা কাটাবো। তো দেখুন ওর চুলের কি অবস্থা। চুল কাটতে এসছো? দেখো তো
না ছিল।
সুন্দর করে কথা বলছো আমার সাথে। তুমি এটা পরো, এটা পরো।
হ্যাঁ, এগুলো তো কাটছি আমি, আমি তো কাটছি এটা বললাম না।
আচ্ছা, তো চুল কাটা স্টার্ট হলে আপনাদের সাথে চুল কাটাটা শেয়ার করি।
কাজটা কে বুঝে লইব?
হুম,
বুঝে লইব কে?
বুঝি না ভাই।
কাজটা কে বুঝে লইব? আপনি না আপনি আপনি বুঝে নিবেন।
আমি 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 হ্যাঁ।
তাহলে এদিকে আসেন। লাল কাটিন দিলে যেমন কেমনি ধরে লেখেন কেন লাল কাটিন তো বাচ্চা আবার লড়লে সমস্যা নেই, দেখতে বেশি হলে ওরা কাড়ি হইল না। এই ঠিক এভাবে ধরে, এনে হাত দেন না, এনে হাত দেন না, এনে ধরে। মামুনি লইল না, মামুনি লইল না। হ্যাঁ, স্ট্রং স্ট্রং
এমনি
ইয়াত্রা সারেন, ইয়াত্রা সাইরা এনে ধরেন, স্ট্রং ভাবে ধরেন।
ধরছি, স্ট্রং ধরছি।
যদি যাও চলে।
দেখি আফরিন, তুমি চুল কেটেছো? তাহলে এখানে বলো কেমন লাগতেছে তোমার?
কি বড় মিয়া?
কেমন লাগতেছে তোমার?
আপনি দেখতে পাই না, দেখো।
ওকে, সরি লাগছে তোমার? কেমন লাগতেছে? তো চুল কেটে খুব ভালোই লাগতেছে। তো এখন আমরা আরেকটা জায়গায় যাবো, তো ওখানে আপনাদের সাথে দেখা হচ্ছে। লাগছে তোমার? কেমন লাগতেছে? তো চুল কেটে খুব ভালোই লাগতেছে। তো এখন আমরা আরেকটা জায়গায় যাবো, তো ওখানে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি, খুবই গরম, বাসে উঠলাম।
আমার ঝাল আছে। আহ, আমার ঝাল আছে।
তো গাইস বাই, আজকের মতো বাই। আপনাদের জন্য আরো একটি আলাদা আকর্ষণীয় ব্লগ নিয়ে আসবো।
আমি পানি
সো জ্যামে আটকে আছি, কখন বাসা যেয়ে তার কোনো ঠিক ঠিকানা নাই। তো বাসা যেয়ে আপনাদের সাথে আবার কথা হচ্ছে।
তো কষানো হলে দেখা হচ্ছে। সুন্দর করে কষানো হয়েছে। এই যে ভেতরে পেঁয়াজটি সম্পূর্ণরূপে গলে গিয়েছে আর তেল উঠে এসেছে দেখুন। সো এই মুহূর্তে আমি পানি দিয়ে দিব।